আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে তকবিরটা আপনাদেরকে মন থেকে ফ্রিতে দিব এবং আমার পরীক্ষিত আমি নিজে আজকে করছি এক ভাইয়ের জন্য, তো আপনাদের মাঝখানে ওই জিনিসটা শেয়ার করলাম যে কিভাবে করবেন। যেসব ভাই এবং বোনদের এবং আমার আম্মা জানদের দীর্ঘদিন যাবৎ জিনের সমস্যা আছে, দীর্ঘদিন যাবৎ জিন এবং পরীর আসর আছে, তাবিজ কবজ কোনোভাবেই এগুলা আপনার নিরাময় হচ্ছে না, তাদের জন্য তেল ফোড়া এবং এই দ্রাব্যগুণ দ্বারা নিরাময় হবেন আল্লাহর রহমতে। একবার যাদের দীর্ঘমেয়াদী তিন বছর, চার বছর, সাত বছর তারও বেশি থাকুক, কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলার এই গুণাবাচক এই কোরআনের আয়াত দ্বারা শিফা নিন, ইনশাল্লাহ সুস্থ হবেন তাবিজ কবজ ছাড়াই। এবং চাইলে আমাকে দিয়েও করাতে পারবেন, অবশ্যই আমাকে খরচ দেওয়া লাগবে এবং আমি করবো এক্সট্রাভাবে, আরও অন্য কিছু থাকবে এবং কিছু গোপনীয়তা একটু হলেও আমার রাখা উচিত এবং বাকিটা আপনাদেরকে আমি দিচ্ছি। প্রয়োজনে খাতা কলম দিয়ে লিখে রাখেন কিভাবে আপনারা এই জিনিসগুলা করবেন। যে কোনো দিন করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কোরআনের আয়াত দিয়ে যেই কোনো দিন কাজ করা যায়, এটাতে কোনো দিন ক্ষণ সময়, অবশ্যই সময়টা একটু নির্ধারণ করা আছে। সকালবেলা ঘুম থেকে উঠবেন, ওঠার পরে উজু অবস্থায় বড়ি গাছের ধারে যাইবেন, যা বড়ি গাছরে বলবেন, বড়ি গাছরে বইলা বড়ি গাছের পাতা আনবেন। অবশ্যই পাতার যেন কোনো রকমের ছিদ্র বা পোকামাকড় না থাকে। তারপরে পাতাগুলো আনবেন, কুচি কুচি আনার পরে বেটে নেবেন। এগুলা কিন্তু চাপ দিলে রস বের হবে, বেটে নেবেন। বেটে নেওয়ার পরে আপনার কাজটা হলো উজু করে বসবেন, বসার পরে দুরুদে ইব্রাহিম একবার পড়বেন, তারপরে সূরা ফাতিহা একুশ বার এবং আপনার যে কাঙ্ক্ষিত রোগটা এটা আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন আর সূরাগুলা পড়বেন, যে যে সূরাগুলা বলতেছি। প্রথমে দুরুদে ইব্রাহিম একবার, সূরা ফাতিহা একুশ বার, আয়াতুল কুরসি একুশ বার, সূরা নাস একুশ বার, সূরা ফালাক একুশ বার, সূরা ইখলাস একুশ বার। তারপর আপনি কি করবেন, আবারও দুরুদ ইব্রাহিম একুশ বার পড়বেন। পড়ার পরে হচ্ছে আপনার তেল পড়া। আমি একজনকে আমার এলাকার ভিতরে দিব তো, তাই অল্প কিছুর ভিতরে দিছি, বাকিটা তার মিক্সার করে নিবে। এই তেল পড়াটা পড়বেন কিভাবে, ঠিক এই নিয়মটা এখন আবার একটু বেশি হতে পারে।
ছেলে কাপ পরবেন একুশ বার, পইরা ফু দিবেন। সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি একুশ বার পড়ার পরে ফু দিবেন, সূরা ফাতিহা পইরা ফু দিবেন। দেওয়ার পরে ঠিক একই নিয়মে এইভাবে ফানি পড়বেন। আর কিছু আয়াত আছে, ওগুলো গোপনীয়তা, ওগুলো আমি আপনাদেরকে দিতে পারবো না। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, হে আল্লাহ, তোমার এই কালামের উসিলায় আমার এই রোগ যেন শেফা হয়। আল্লাহ তুমি মাফ করো এই গাছের পাতার উসিলায়, তোমার কোরআনের আয়াতের উসিলায় আল্লাহ তুমি অমুকের বা আমার শরীরে থাকা রোগ ব্যাধি, এ জিনের সমস্যা আল্লাহ তুমি মাফ করে দাও। এইভাবে যখন আপনারা তেলগুলো অবশ্যই পুরো শরীরে একটা না একচল্লিশ দিন ব্যবহার করবেন, একটা দিনও যেন কোনো মতে কম না যায়, পুরা শরীরে, কানে, নাকে যেইভাবে দেওয়া লাগে। আর এই যে এই দ্রাব্য গুণটা আপনাকে একটা না পাঁচ দিন নয়তো সাত দিন খেলে আপনি বুঝবেন যে আপনার শরীরে এখন কি অনুভব হচ্ছে। আপনি বুঝতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত যেই আত্মীয় স্বজন থাকবে সেও বুঝতে পারবে। তো ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। যদি আপনারা আমার চ্যানেল থেকে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা শেয়ার করবেন। এবং কবিরাজি সকল ধরনের বই বিক্রি করা হয় এবং সকল ধরনের কাজ করে থাকি। আমি মাত্র উসিলা, শেফা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।